আলাইকুম, পশু পাখির হাট থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভ্রমণ প্রিয় পেজ থেকে আমি রাসেল মাহমুদ। এটা দেখতে পাচ্ছেন পার্সিয়ান বিড়াল। এটা আপনারা পশু পাখির হাটে আসলে নিতে পারবেন পনেরো হাজার টাকায়। চমৎকার, ধন্যবাদ ভাই। এটা দেখতে পাচ্ছেন কিং কবুতর, পাঁচ হাজার টাকা জোড়া। এটাও দেখতে পাচ্ছেন কিং কবুতর সজি, এটার দাম দশ হাজার টাকা। এটা পশু পাখির হাটে আসলে আপনারা কিনতে পারবেন। খুবই চমৎকার চমৎকার। এটা দেখতে পাচ্ছেন আমেরিকান লক্ষা, ফ্যামিলি সহ পাঁচ হাজার টাকায় নিতে পারবেন। এদের সবগুলো সহ পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
ধন্যবাদ। বিভিন্ন প্রজাতির কবুতর পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা জোড়ায় কবুতরগুলো নিতে পারবেন। চমৎকার চমৎকার কবুতর, বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি মোরগ মুরগি। টার্কি দেখতে পাচ্ছেন, টার্কি মুরগি বলে এটা, টার্কি। ফাউমি মুরগি, বন মোরগ। এটা মিরপুর এক পশু পাখির হাটে এগুলো পেয়ে যাবেন।
এই কত করে ভাই?
ভাই ষোলোশো টাকা জোড়া।
রানিংটা
পাঁচ হাজার। উপর বাচ্চা কত?
এটা পাঁচ হাজার টাকা জোড়া। এটা কি মুরগি বলে ভাই?
ষোলোশো ষোলোশো।
সেফ রাইট, সেফ রাইট, এটা সেফ রাইট।
Save right. আর এটা কি মুরগি ভাই?
এবার সেরেমা সেফ রাইট দুইটাই আছে,
সেরেমা সেভ রাইট। এটার দাম কত করে?
ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া। এটা পশু হাটে আসলে নিতে পারবেন, পশু পাখির হাটে আসলে নিতে পারবেন।
ভাই অসুস্থ করে পাবেন এখানে দেখতে চান না মুরগি আপনি।
বিভিন্ন প্রজাতির পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছেন, এটা বারো হাজার টাকায় নিতে পারবেন।
এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো এগারো হাজার এবং এটা নিতে পারবেন তেরো হাজার টাকা। ময়না, ময়না হ্যামিস্টারের বাচ্চা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। পনেরোশো টাকা জোড়া না? পনেরোশো টাকা জোড়া নিতে পারবেন এগুলা।
বিলাতি ইঁদুর।
খুবই চমৎকার,
নেসকো।
চমৎকার চমৎকার পার্সিয়ান বিড়াল। এটা আপনি দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে নিতে পারবেন, বিভিন্ন দামের আছে। চমৎকার চমৎকার বিড়াল।
চলে যাচ্ছি নাইম ভাই সেটআপে, বিড়ালের সেটআপ। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বিড়াল আছে। নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি বিড়াল নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে যা দেখতেছেন সব ফিমেল।
সব ফিমেল।
জি সব ফিমেল।
সব ফিমেল। এখানেও ফিমেল?
জি সব।
একটা একটা এখান থেকে দেখান আমাদের।
ভাই এটা fawn colour adult female, new adult, সব নিউ অ্যাডাল্ট ভাইয়া।
সব নিউ অ্যাডাল্ট।
জি হোয়াইট আছে এখানে, আপনার হোয়াইট ফিমেল আছে, এটাও অ্যাডাল্ট ফিমেল, এটা হচ্ছে ব্লু আই ফিমেল।
একটা ফন আছে, একটা হচ্ছে হোয়াইট আছে, একটা জিঞ্জার আছে।
আর এখানে দুইটা ক্যালিকো বাচ্চা আছে, এই দুটো খেলা করতেছে দুইজন।
মাশাআল্লাহ দেখেন ক্যালিকোর দুইটা বাচ্চা, এই দুইটাও ফিমেল।
জি ভাই।
কোনটার কত দাম চাচ্ছেন ভাই?
ভাই এইখানে হচ্ছে যেহেতু আপনি ভাই মানুষ, ভাইয়ের কাছে আসছেন, আপনার দর্শকদের জন্য ক্যালিকো ফিমেল পার পিস বারো হাজার করে।
পার পিস বারো হাজার টাকা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর পার পিস। দেখেন কালার কোয়ালিটি অনেক সুন্দর। হ্যাঁ দেখি
অ্যাডাল্ট ফিমেল পার পিস চোদ্দ হাজার করে।
পার পিস চোদ্দ হাজার টাকা।
আরো আছে। মিক্সটা যদি নেয় ভাই কেউ, আপনার দর্শকদের জন্য মিক্সটা আট হাজার টাকা।
আট হাজার টাকা। জি আর এটাও সেম দাম ভাই, এটাও সেম।
হ্যাঁ দর্শকদের জন্য অবশ্যই।
ভাই এগুলো জোড়া কত করে ভাই? জোড়া কত করে এগুলো? ষাট হাজার টাকা জোড়া। চল্লিশ আর বিশ। এটা কি বিড়াল বলে এটা?
পার্সিয়ান, পার্সিয়ান, এটা হচ্ছে এক্সোটিক, এক্সোটিক।
পার্সিয়ান। একটা নিতে পারবেন আপনার লালটা নিতে পারবেন চল্লিশ হাজার টাকায়, আর সাদাটা নিতে পারবেন বিশ হাজার টাকা।
এটা কি ইগল ভাই? ইগল সিল বিড়াল ভাই, এটা কি পার্সিয়ান বিড়াল? এটা জোড়া কত করে না পিস? ছাব্বিশ হাজার টাকা জোড়া, তেরো হাজার টাকা পিস। এটা কি বিড়াল ভাই? পার্সিয়ান।
জি,
এই কত করে দাম এগুলো?
এটা আস্কিং প্রাইস চোদ্দ হাজার,
চোদ্দ হাজার। এটা চোদ্দ হাজার চাচ্ছে আর কি, আরো কম টাকা হলে বিক্রি করবে। কত হলে বিক্রি করা যাবে এটা?
এক দুই হাজার টাকা অনার করা যাবে লাস্ট।
এক দুই হাজার টাকা। তোমার এই বিড়ালটার নাম কি? কুকি নাম। বিড়াল দাম কত এটার? তেরো হাজার। তেরো হাজার টাকা হলে এই বিড়ালটা নিতে পারবেন। হ্যাঁ ভাই, এটা কি বিড়াল বলে এটা?
পার্সিয়ান তুর্কি।
দাম কত এটা? এটার দাম কত? বিশ হাজার। বিশ হাজার টাকা না? বিশ বিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। এটা কি বিড়াল ভাই? পার্সিয়ান। এটার দাম কত? তেরো হাজার টাকা না? এটা কি বিড়াল ভাই এটা?
পার্সিয়ান, এটা ষোলো হাজার টাকা দাম চাচ্ছে।
পার্সিয়ান। দাম কত এটা? ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা হলে এই চমৎকার বিড়ালটা নিতে পারবেন, ফিমেল আর কি।
ফিমেল।
এগুলোর দাম কত ভাই? দাম কত এটা?
দশ হাজার।
পার্সিয়ান না? দশ হাজার টাকা নিতে পারবেন, চমৎকার একটা বিড়াল। বিড়াল কি ম্যাক্সিমাম পার্সিয়ানই হয় নাকি ভাই?
পার্সিয়ানের মধ্যে অনেক জাত আছে নাকি?
এইটার দাম কত?
আমি এটা দাম চাচ্ছি বারো বারো হাজার।
বারো হাজার। এগুলোর দাম কত করে যাচ্ছেন? দশ হাজার। নিলে কমানো যাবে। পার্সিয়ান বিড়াল ওরা এমনি সুন্দর।
মাত্র সাড়ে আট হাজার টাকায় পার্সিয়ানের বিড়ালটি নিতে পারবেন। চমৎকার চমৎকার বিড়াল। এগুলো কি বিড়াল আপনার? কি বিড়াল এগুলো?
পার্সিয়ান।
পার্সিয়ান না? এগুলোর দাম কত করে?
এগুলা এগারো এগারো করে দুইটা।
হ্যাঁ, এক একটা এগারো হাজার টাকা করে নিতে পারবেন। এটা কি পার্সিয়ান?
হ্যাঁ,
এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার দশ।
এটা দশ হাজার টাকা। এটা কি বিড়াল ভাই?
পার্সিয়ান।
পার্সিয়ান না? দাম কত এটা?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। এটা কি জাতের বিড়াল?
এটা পার্সিয়ানের টু কোটের,
পার্সিয়ান না? দাম কত এটা?
এগারো হাজার।
এগারো হাজার। ঠিক আছে। এটা কি জাতের বিড়াল ভাই? এটা এটা কি জাতের?
পার্সিয়ান।
পার্সিয়ান। দাম কত এটা?
এটা বারো হাজার স্যার।
বারো হাজার না? চমৎকার চমৎকার বিড়াল এখানে পাবেন। এটার দাম কত ভাই?
জি ভাই, সাড়ে আট।
দাম কত এটা? এটা পার্সিয়ান না?
জি ভাই,
সাড়ে আট হাজার টাকা। অনেক কম টাকায় নিতে পারবেন আপনি।
ভিডিও দিব ভিডিও দিব।
হুম, এটার দাম কত?
তেরো হাজার টাকা।
তেরো হাজার। এটার দাম কত?